ম্যাকঅ্যালিস্টার, মন্টিয়েল আর লাউতারোর গোলে পুয়ের্তো রিকোকে ছয় শূন্যতে উড়িয়ে দিল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর দারুণ এক পারফরমেন্সের মাধ্যমে অক্টোবর মাসে ইন্টারন্যাশনাল ব্রেক শেষ করল আলবিসেলেস্তারা। ম্যাচের শুরু থেকে একের পর এক আক্রমণে পুয়ের্তো রিকোর ভঙ্গুর ডিফেন্স যেন আরও ভেঙে দিলেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার আর গঞ্জালো মন্টিয়েল। ম্যাচের মাত্র পনেরো মিনিটের মাথায় আর্জেন্টিনা পেয়ে যায় তাদের প্রথম গোলের দেখা। নিকো গঞ্জালেসের নেওয়া শট থেকে হ্যাচ করে গোল দিয়ে আর্জেন্টিনাকে লিড এনে দেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার। সেই গোলের রেশ কাটতে না কাটতে তেইশ মিনিটে লিওনেল মেসির দারুণ এক অ্যাসিস্ট থেকে গঞ্জালো মন্টিয়েলের দুর্দান্ত ফিনিশিং, সেই সাথে দুই শূন্য গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এই অ্যাসিস্টের মাধ্যমেই বন্ধু নেইমারের রেকর্ড ভেঙে ইতিহাস গড়লেন লিওনেল মেসি। আন্তর্জাতিক ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি ষাটটি অ্যাসিস্টের মালিক এখন লিওনেল মেসি। আন্তর্জাতিক ফুটবল ইতিহাসের সর্বকালের সর্বোচ্চ অ্যাসিস্টদাতা এখন তিনি। একের পর এক আক্রমণে যখন দিশেহারা পুয়ের্তো রিকো, ঠিক তখন অভিষিক্ত হওয়া লোপেজ করলেন এক দুর্দান্ত অ্যাসিস্ট। ছত্রিশ মিনিটের মাথায় আবারও ম্যাকঅ্যালিস্টারের গোলে তিন শূন্যতে লিড নেয় আর্জেন্টিনা। তবে তখনও যেন ম্যাচের পুরো গল্প শেষ হয়ে যায়নি। অভিষিক্ত লোপেজকে চৌষট্টি মিনিটের মাথায় তুলে নেন স্কালোনি। তার বদলি হিসেবে মাঠে নামেন লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনা যেন আরও জ্বলে ওঠে। ম্যাচের বয়স যখন পঁয়ষট্টি মিনিট, ঠিক তখন এচিভারিয়ার ওন গোলে তিন শূন্যতে পিছিয়ে থাকা ম্যাচ হয় চার শূন্য। তারপর উনআশি মিনিটে পাঁচ নাম্বার এবং চুরাশি মিনিটে মেসির অ্যাসিস্টে ছয় নম্বর গোলের মাধ্যমে লাউতারো মার্টিনেজ প্রমাণ করলেন কেন তিনি আর্জেন্টিনার এই দলের অন্যতম সেরা প্লেয়ার। লিওনেল মেসির দুর্দান্ত বাড়ানো বল থেকে গঞ্জালেস বল পেয়ে শট মিস করে যান। ফলশ্রুতিতে বল পায় মার্টিনেজ এবং নিখুঁত এক ফিনিশিংয়ের মাধ্যমে গোল করেন মার্টিনেজ। লিওনেল মেসি আজ গোল করতে না পারলেও মাঠে তিনি প্রতিটি মুহূর্তে জাদু ছড়িয়েছেন। প্রতিটি গোলের পেছনে প্রতিটি আক্রমণের সূচনা ছিল মেসির নিখুঁত নিয়ন্ত্রণ। দুইটি দারুণ অ্যাসিস্টে তিনি যেন আবারও প্রমাণ করলেন তিনি শুধু গোল স্কোরার নন, পুরো দলের লিডার তিনি। পুরো ম্যাচ খেলে নয় দশমিক এক রেটিং নিয়ে করেছেন ম্যাচের সবচেয়ে বেশি পাঁচটি চান্স ক্রিয়েট। আটটি শটের একটি আবার গোলপোস্টে আঘাত করে ফিরে এসেছে। তবুও কোটি কোটি আর্জেন্টিনা সমর্থকের মন আজ একটু খালি খালি, কারণ তারা সবাই চেয়েছিল আজকে মেসির সে জাদুকরী বাঁ পা থেকে আরেকটা গোল দেখতে। তবে তা না হলেও ছয় শূন্য গোলের বিশাল এক জয় নিয়ে মাঠ ছাড়ে লিওনেল স্কালোনির শিষ্যরা। এই ম্যাচে আলাদা করে নজর কেড়েছে পালমেইরাসে খেলা অভিষিক্ত জোস লোপেস। তেষট্টি মিনিট খেলে একটা অ্যাসিস্ট এবং সেই সাথে দুইটা চান্স ক্রিয়েট করেছেন তিনি। এদিকে এমি মার্টিনেজের পারফরমেন্সও ছিল টপ নচ, তিনটা দারুণ সেভ দিয়েছেন তিনি। তবে ম্যাচে ছিয়াত্তর মিনিটে স্কালোনি তাকে তুলে নিয়ে মাঠে নামান অভিষিক্ত আঠাশ বছর বয়সী তরুণ গোলকিপার ফাকুন্ডো ক্যাম্বেসকে। বিশ্বকাপের বাকি আছে আর মাত্র কয়েক মাস, তার আগেই একের পর এক চমক দেখাচ্ছে আর্জেন্টিনা। বিশ্বকাপের আগে স্কালোনিও যে দলকে দারুণভাবে গুছিয়ে নিয়েছেন তা বলার অপেক্ষা রাখে না। সামনে আর্জেন্টিনা মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। তার আগে এমন একটি জয় পুরো দলকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে নিশ্চয়ই।